ভালো সময় আসার আগে যে সাতটি স্বপ্ন মানুষকে বারবার দেখানো হয়, আল্লামা ইবনে শিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, কোনো মানুষের যখন ভালো সুসংবাদ আসে তখন বিভিন্নভাবে ইঙ্গিত প্রদান করা হয়।
আসার আগে সাতটি বারবার দেখা ভালো সুসংবাদ আসে তখন
যদিও আমরা বিশ্বাস করি আমাদের ইমানের অন্যতম একটি অংশ হলো খৈরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, আমাদের ভালো মন্দ, আমাদের আমাদের খারাপ, আমাদের ভালো সবকিছু কিন্তু আল্লাহ পাক নির্ধারণ করে রেখেছেন, আমাদের তাকদীরটা নির্ধারণ করা আছে।
যদি আমরা বিশ্বাস করি আমাদের ইমান আমাদের ভালো মন্দ, সবকিছু
কিন্তু এই তাকদীরটা আসার আগে মানুষগুলোকে, মুমিনকে বিভিন্নভাবে ইঙ্গিত প্রদান করা হয়।
করা আছে। মানুষগুলোকে ইঙ্গিত প্রদান করা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের স্বপ্ন হলো নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ছেচল্লিশ ভাগের এক ভাগ,
নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ হলো মুমিনদের স্বপ্ন।
ছেচল্লিশ ভাগের এক ভাগ হলো অতএব এই
অতএব এই স্বপ্নগুলো কোনো কোনো সময় অবশ্যই স্বপ্ন সত্য হয়, কোনো কোনো সময় মানুষ এমনি দেখে, আবার কোনো কোনো সময় এই স্বপ্নগুলো শয়তান দেখায়।
সত্য হয়, দেখে
এজন্য আমাদেরকে বুঝতে হবে, যখন কোনো স্বপ্ন দেখবেন, কোনো ভালো আলেম যারা জানেন, ব্যাখ্যা করতে পারেন, তাবির করতে পারেন, তাদের কাছ থেকে এই তাবিরটা করে নেবেন বা জেনে নেবেন।
দেখা। এই জন্য দেখবেন
কোনো মূর্খ মানুষের কাছে, কোনো ইসলাম বিদ্বেষীদের কাছে, কোনো কাফের মুশরিকদের কাছে স্বপ্নের ব্যাখ্যা করা বা ব্যাখ্যা চাওয়া এটা সম্পূর্ণভাবে নিষেধ আছে।
বা জেনে নেবেন, ইসলাম মুশরিকদের কাছে চাওয়া
এজন্য আপনারা কাউকে এই কথাগুলো যাদেরকে বলার কথা তাদেরকে বলবেন, অন্যান্য মানুষকে এই সমস্ত প্রশ্ন স্বপ্নের কথা আপনারা জিজ্ঞেস করবেন না।
এই জন্য কাউকে এই কথাগুলো এই
ভালো অবস্থা, সুসংবাদ বা সুসময় আসার আগে সাতটি ইঙ্গিত প্রদান করা হয় বা সাতটি স্বপ্ন দেখানো হয়।
সময় আসার আগে
আল্লামা ইবনে শিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেন, প্রথম নম্বর ইঙ্গিত বা প্রথম নম্বর স্বপ্ন মানুষ বেশি বেশি দেখতে থাকে, আর সেটা হলো কন্যা সন্তান জন্ম দেওয়া।
সন্তান, কন্যা সন্তান হবে এমন
কন্যা সন্তান যখন জন্ম হবে এমন স্বপ্ন যদি কোনো মানুষ দেখে, তাহলে সে যেন বুঝে নেয় যে তার জন্য আল্লাহ পাক সামনে ভালো কিছু রেখেছেন।
তার জন্য আল্লাহ ভালো কিছু।
কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কন্যা সন্তান হলো যেই ঘরে কন্যা সন্তান থাকে সব সময় আল্লাহর রহমত বর্ষিত হতে থাকে, আল্লাহ পাক ওই ব্যক্তির উপর সন্তুষ্ট আছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কন্যা কন্যা সব সময় আল্লাহর রহমত বর্ষিত থাকে, আল্লাহ পাক
এজন্য যদি কোনো মানুষ স্বপ্নে দেখেন কন্যা সন্তান জন্ম দিয়েছেন, তাহলে বুঝে নেবেন আপনার সংবাদটা ভালো, আপনার সামনে আল্লাহ পাক আপনার জন্য ভালো কিছু রেখেছেন।
দেখেন কন্যা সন্তান
দুই নম্বরে যদি কোনো মানুষ আমার নবী আখিরি জামানার শেষ নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি স্বয়ং স্বপ্নে দেখতে পারেন, তাহলে আপনি শুধু দুনিয়ার জমিনে ভালো কিছু পাবেন তা নয়, আপনার জন্য আখিরাতে অনেক কিছু ভালো রেডি রয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন, যেই ব্যক্তি আমাকে স্বপ্ন দেখবে ও যেন বাস্তবেই আমাকে দেখলো, কারণ শয়তান আমার রূপ ধারণ করতে পারে না।
আল্লাহ রাসূল আমাকে ও যেন বাস্তবে আমাকে, কারণ শয়তান আমার
এজন্য আল্লাহ রাসূলকে স্বপ্ন দেখলে তার জন্য ভালো কিছু অপেক্ষা করছে।
এজন্য আল্লাহ
আল্লামা ইবনে শিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেন, তিন নম্বরে আল্লাহ রাসূল বলেন, কোন আলেমকে যদি কোনো মানুষ হাসি খুশি অবস্থায় স্বপ্ন দেখে, কোন আলেমকে যদি হাসি খুশি অবস্থায় দেখে, তাহলে সেটাও তার জন্য পজিটিভ অর্থ বহন করবে।
তাহলে
মান চার নম্বর অর্থ হলো যদি কোনো মানুষ স্বপ্ন দেখে কাবা চত্বর তিনি তাওয়াফ করছে, কাবাতে সে তাওয়াফ করছে, আল্লাহর ঘর কাবাকে বাইতুল্লাহকে যদি কোনো মানুষ তাওয়াফরত অবস্থায় দেখে, আল্লামা ইবনে শিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেন ওই ব্যক্তিকেও ভালো কিছু সুসংবাদ তার জন্য অপেক্ষা করছে। পাঁচ নম্বরে আল্লামা ইবনে শিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেন, নামাজে ইমামতি করা অবস্থায় যদি কোনো মানুষ স্বপ্ন দেখে যে আমি নামাজের ইমামতি করছি, তাহলে অবশ্যই এই অর্থটা ভালো বহন করবে। কিন্তু যদি কোনো মানুষ দেখে বসে নামাজ পড়ছে বা শুয়ে ইশারায় নামাজ পড়তেছে, তাহলে এটা অসুস্থতা হওয়ার লক্ষণ দেখা যায়। মুসলমান কিন্তু যদি স্বাভাবিকভাবে নামাজ পড়তে দেখেন বা নামাজের ইমামতি করতে দেখেন, তাহলে আপনার জন্য এই অর্থটাও সুসংবাদ বয়ে নিয়ে আসবে।
দেখা যায় বা নামাজের তাহলে আপনার এই অর্থটা
জোরে কোন সুবহানাল্লাহ। এই অর্থটাও ভালো এবং সুসংবাদ আপনার জন্য নিয়ে আসবে।
এই অর্থটাও ভালো আপনার জন্য নিয়ে আসবে।
ছয় নম্বরে আপনি যদি কুরআনুল কারীম তেলাওয়াত করতে দেখেন, কুরআনুল কারীমের সূরা বিভিন্ন সূরা বিভিন্ন অর্থ বহন করে, তবে কুরআন পড়তে দেখলে এটা ভালো অর্থ।
ছয় নম্বরে কুরআনুল কারীমের সূরা সূরা করে, তবে কোরআন পড়তে দেখলে যেমন আপনি যদি সূরা ওয়াকিয়া পড়তে দেখেন তাহলে প্রচন্ড মালিক আছে,
যেমন আপনি যদি সূরা ওয়াকিয়া পড়তে দেখেন, তাহলে প্রচন্ড ধন সম্পদের মালিক হওয়ার সম্ভাবনা আপনার আছে। এজন্য বিভিন্নভাবে যে কোনো সূরাই আপনি পড়েন না কেন এটা পজিটিভ অর্থ বহন করে।
যে কোনো সূরায় আপনি পড়েন না কেন অর্থ সাত নম্বরে জমজম পানি যদি আপনি পান করতে দেখেন যে আমি পানি,
সাত নম্বরে জমজমের কূপের পানি যদি আপনি পান করতে দেখেন যে আমি জমজমের কূপের পানি ব্যবহার করছি, তাহলে এটার অর্থটা অনেক সুন্দর, বেশ কিছু অর্থ এসেছে, বেশ কিছু তাবির এসেছে।
অর্থটা অনেক বেশ কিছু বেশ কিছু তাবির এসেছে।
প্রিয় ভাইরা আমার, এর জন্য আমি আপনাদেরকে বলবো যে এই সমস্ত স্বপ্ন যদি আপনি দেখেন, আল্লাহর শুকরিয়া আদায় করবেন, আল্লাহ পাকের উপরে সেজদার নত হয়ে মস্তক অবনত করে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করবেন যে আল্লাহ পাক আপনার জন্য ভালো কিছু সামনে রাখতেছেন।
আমি আপনাদেরকে বলবো যে এই সমস্ত স্বপ্ন যদি আপনি আল্লাহ পাকের উপরে সিজদার অবনত করে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করবেন, আল্লাহ পাক সামনে আমার আমরা করে যাব, বেশি বেশি আমল করবো, তাহলে অবশ্যই আল্লাহ পাক দুনিয়ার কল্যাণ কল্যাণ।
প্রিয় ভাইরা আমার, এজন্য আমরা এই আমলগুলো করে যাব, বেশি বেশি আমল করব, তাহলে অবশ্যই আমাদের জন্য সামনে আল্লাহ পাক ভালো রাখবেন, দুনিয়ার কল্যাণ এবং আখিরাতের কল্যাণ আমাদেরকে দান করবেন।